Welcome to Studyadda. তো আমি আলোচনা করব প্রাণীর কিছু গমনাঙ্গ, শ্বাসঙ্গ, রেচনাঙ্গ নিয়ে, যেটা একটা গুরুত্বপূর্ণ topic. WP constable, WBP constable, KP constable, WB SSC এবং স্পেশালি রেলওয়ের কিন্তু গুরুত্বপূর্ণ একটা টপিক এটা। এটা থেকে কিন্তু প্রশ্ন আসেই, প্রশ্ন আসবে এই টপিকটা থেকে, গ্যারেন্টি সহকারে বলছি। তো চলুন আমি শুরু করছি, কিন্তু শুরু করার আগে বলে রাখছি, আপনাদের যদি কোনো ট্রিক্স থাকে, আমি কিছু ট্রিক্স দেবো, সে যদি ট্রিক্স থাকে সেটা কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করবেন। তো চলুন প্রথম প্রশ্ন, পতঙ্গদের শ্বাসঅঙ্গ কোনটি? তো পতঙ্গদের শ্বাসঅঙ্গ কোনটি? শ্বাসনালী বা ট্রাকিয়া। কেঁচোর রেচনাঙ্গের নাম কি? নেফ্রেডিয়া। ইউগ্লিনার গমনাঙ্গ কোনটি? ফ্লাজেলা। মানুষের রেচনাঙ্গের প্রধান অংশ কোনটি? বৃক্ক। বৃক্কের দুটো অংশ কি? বৃক্কের দুটো অংশের নাম আমাকে বলুন। বৃক্কের দুটো অংশের নাম হচ্ছে ম্যালপেজিয়াম নালিকা আর একটা হচ্ছে ম্যালপেজিয়াম, বৃক্কের দুটো অংশ, সরি বৃক্কে যে, সরি আমি এখানটা ভুল বললাম, তো বৃক্কের দুটো অংশ, বৃক্ক, হ্যাঁ বৃক্কের দুটো অংশের নাম হচ্ছে ম্যালপেজিয়ান নালিকা আর একটা হচ্ছে, সরি আমার বলতে একটু ভুল হচ্ছে, ম্যালপেজিয়াম নালিকা আর বৃক্কীয় নালিকা। তো এখানটা আমি একটু গুলিয়ে গেছিলাম। তো দুটো অংশ, বৃক্কের দুটো অংশ, বৃক্কের যে নেফ্রন থাকে সেই নেফ্রনের দুটো অংশ, বৃক্কের নয়, তো আমি নেফ্রন আর নিউরন গুলিয়ে গেছিলাম। তো দুটো অংশ, এক হচ্ছে ম্যালপেজিয়াম নালিকা, ম্যালপেজিয়ান নালিকা আর একটা হচ্ছে বৃক্কীয় নালিকা। নেক্সট, ব্যাঙের গমনাঙ্গের নাম কি? পা বা লিম্ব। নেক্সট, ঝিনুকের শ্বাসঅঙ্গ কোনটি? গিলস বা ফুলকা। আরশোলার রেচনাঙ্গ কোনটি? ম্যালপেজিয়াম নালিকা। অ্যামিবার গমনাঙ্গ কোনটি? সিউডোপিয়া। অ্যামিবার কিন্তু আর একটা আছে গমনাঙ্গ, সেটা আমাকে কমেন্টে বলবেন। কাঁকড়ার রেচনাঙ্গের নাম কি? অ্যান্টেনার গ্রন্থি। কাঁকড়ার রেচনাঙ্গের নাম হচ্ছে অ্যান্টেনার গ্রন্থি, কিন্তু আর একটা পাওয়া যায়, সেটা হচ্ছে, সেটা পাওয়া যায় না, মানে সেটা অন্য করে এই ধরনের ইয়ে থাকে, সেটা হচ্ছে সবুজ গ্রন্থি, যেটা চিংড়ির অ্যান্টেনার গ্রন্থি, সেটা আমরা কাঁকড়া বলতেই পারি, সবুজ গ্রন্থি বা চিংড়িরও হয় এটা, কিন্তু চিংড়িটা সবুজ গ্রন্থি বেশি বলা যায়, এটাকে বলা যায় চিংড়ি, ঠিক আছে। হাইড্রার গমনাঙ্গের নাম কি? কোর্সিকা। নেক্সট, পায়রার গমনাঙ্গ কোনটি? ডানা ও পা, শুধুমাত্র ডানা নয়, ডানা ও পা। কেঁচোর গমনাঙ্গের নাম কি? সিটা। আরশোলার প্রধান শ্বাসঙ্গের নাম কি? শ্বাসনালী। স্টারফিশের রেচন প্রক্রিয়া কীভাবে বের হয়? সাধারণ পৃষ্ঠের দ্বারা। জলজ শামুকের প্রধান অঙ্গ কোনটি? ফুলকা। নেক্সট, সাইকনের গমনাঙ্গ কোনটি? সাইকনের নির্দিষ্ট কোনো গমনাঙ্গ নেই, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটা দিয়ে দেয়। টিকটিকির শ্বাসঅঙ্গ কোনটি? ফুসফুস। মাকড়সার রেচনাঙ্গ কোনটি? ম্যালপিজিয়াম নালিকা বা কক্সাল গ্রন্থি। এটা আরশোলারও এটা তাই। নেক্সট, প্যারামেসিয়ামের গমনাঙ্গ কোনটি? সিলিয়া। পাখিদের রেচনাঙ্গ কোনটি? বৃক্ক। নেক্সট, চিংড়ির রেচনাঙ্গ কোনটি? চিংড়ির রেচনাঙ্গ সবুজ গ্রন্থি বা অ্যান্টেনার গ্রন্থি। স্থলজ ব্যাঙের প্রধান শ্বাসঅঙ্গ কোনটি? ফুসফুস ও ত্বক। ফুসফুস ও ত্বক। শীত ঘুমের সময় ত্বক। ফিতাকৃমির রেচনাঙ্গ কোনটি? ফ্লেম কোষ। সাপের শ্বাসঅঙ্গ কোনটি? ফুসফুস। স্থলজ শামুকের রেচনাঙ্গ কোনটি? মেটানেফ্রেডিয়া বা বৃক্ক। নেক্সট, ডলফিনের শ্বাসঅঙ্গ কোনটি? ফুসফুস। তারামাছের গমনাঙ্গ কোনটি? নালীপথ বা ফিট। জলজ তেলেপোকার শ্বাসঅঙ্গ কোনটি? ফুলকা। কেঁচোর রেচন পদার্থ কী? কেঁচোর রেচন পদার্থ হচ্ছে ইউরিয়া, ইউরেটিক, এটাকে বলা হচ্ছে ইউরেটিক প্রাণী, ইউরেটিক, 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 ইউরেটিক। এটা হবে এ, উত্তর হবে এ, ইউরেটিক। কেঁচো ইউরেটিক, একমাত্র কেঁচোই একমাত্র হচ্ছে কি, একমাত্র বলা ভুল, কিন্তু কেঁচোর রেচন পদার্থ একটা ইউরেটিক প্রাণী হচ্ছে কি না, ইউরেটিক প্রাণী হচ্ছে কেঁচো। সরি, কেঁচোর রেচন পদার্থ, সরি সরি সরি, কেঁচোর রেচন পদার্থ নয়, কেঁচোর রেচন পদার্থ এখানে হবে, কেঁচোর রেচন পদার্থ হবে এখানে অ্যামোনিয়া, ইউরিয়া ও অ্যামোনিয়া। অপশান সি ঠিক আছে, অপশান সি ঠিক আছে। আমি প্রশ্নটা পড়তে ভুল করেছি, তো ইউরিয়া অ্যামোনিয়া দুটি ঠিক আছে। ইউরিয়া হচ্ছে মানুষের, মানুষ, ব্যাঙ, ব্যাঙ মানুষ। আর এখানে অ্যামোনিয়া নির্গত হয় কতগুলো প্রাণীর নাম কি? অ্যামোনিয়া নির্গত হয় কতগুলো প্রাণীর নাম হচ্ছে কেঁচো, অ্যামোনিয়া কেঁচোতে নির্গত। একে বলা হচ্ছে কি না অ্যামিনোটেলিক, অ্যামিনোটেলিক প্রাণী। নেক্সট, অক্টোপাসের প্রধান রেচনাঙ্গের নাম কি? বৃক্ক। নেক্সট, কোরাল কিসের মাধ্যমে শ্বাস গ্রহণ করে মানে শোষণ করে? এটা হয়ে যাবে দেহতল। নেক্সট, জলজ প্রাণীদের লার্ভা কিসের মাধ্যমে শোষণ করে? ট্রাকিয়া ফুলকা। সরীসৃপ প্রাণীদের রেচন পদার্থ কি? রেচন পদার্থ কি? Uric acid. হুইলের শ্বাসঙ্গ কোনটা? ফুসফুস। চিংড়ির গমনাঙ্গের নাম কি? প্লিপয়েড বা প্লিপোপডস বা এবং ওয়াকিং লেগস। নেক্সট, প্ল্যানেরিয়ার রেচনাঙ্গ কোনটি? ফ্লেমকোষ। ব্যাঙাচির শ্বাসঙ্গ কোনটি? ফুলকা। ফুসফুস নয় কিন্তু, ফুসফুস নয়, ফুলকা। পাখিদের রেচন পদার্থ কোনটি? পাখিদের রেচন পদার্থ হচ্ছে ইউরিক অ্যাসিড। পাখিদের রেচন পদার্থ হচ্ছে ইউরিক অ্যাসিড। তো এখানে বিভিন্ন রকম রেচন পদার্থের ভাগ আছে। পাখিদের হচ্ছে ইউরিক অ্যাসিড, স্থলজ পতঙ্গ, শামুক এগুলো তো হয়। নেক্সট, সরি, এখানে আমরা এটাকে যদি পারফেক্ট বলা হয় তো পারফেক্ট আমরা কিন্তু এখানটা ইউরিয়া করতে পারি, ইউরিয়া, ঠিক আছে। তো পারফেক্ট হচ্ছে আমরা এখানে ইউরিয়া করতে পারি। নেক্সট, গোলকৃমির রেচনাঙ্গ কী? গোলকৃমির রেচনাঙ্গ হচ্ছে এইচ আকৃতির রেনেট কোটস। এখানে পারফেক্ট, আগের কোশ্চেনটা আমি আরেকবার বলে দিচ্ছি, আগের কোশ্চেনটা কিন্তু এখানে আমরা ইউরিয়া করব, ইউরিয়া, ঠিক আছে। তো আমি এখানটা মুছে দিচ্ছি। পাখিদের রেচন পদার্থ আমরা ইউরিয়া করব, সেটা বেস্ট হবে। গোলকৃমির রেচনাঙ্গের নাম হচ্ছে এইচ আকৃতির রেনেট কোর্স। অক্টোপাসের গমনাঙ্গ কোনটি? সাইফন ও বাহু। নেক্সট, কুনো ব্যাঙের গমনাঙ্গের নাম কি? পা। কেঁচোর প্রধান শ্বাস প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হয়? দেহ আর্দ্র ত্বক দ্বারা ব্যাপন। মাকড়সার রেচনাঙ্গ কোনটি? কক্সাল গ্রন্থি। সরীসৃপ প্রাণীদের গমনাঙ্গ কোনটি? পা বা বক্রগতি। মশা কিসের সাহায্যে রেচন করে? ম্যালপেজিয়ান নালিকা। নেক্সট, হাইড্রার প্রধান শ্বাসঙ্গ কোনটি? দেহতল দ্বারা ব্যাপন। মানুষের প্রধান গমনাঙ্গ কোনটি? পা। মাছের প্রধান রেচন পদার্থ কোনটি? অ্যামোনিয়া। জোঁকের প্রধান গমনাঙ্গ কোনটি? চোষক এবং পেশি। ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণীর রেচনাঙ্গ কোনটি? বৃক্ক। নেক্সট, প্যারাপোডিয়া প্রাণীর গমনাঙ্গ কোনটি? নেরিস। পাখিদের প্রধান গমন কৌশল কি? ওড়া। কাঁকড়ার শ্বাসঙ্গের নাম কি? ফুলকা। সরীসৃপ প্রাণীদের প্রধান রেচনাঙ্গ কোনটি? বৃক্ক। স্পঞ্জের গমনাঙ্গ কোনটি? নির্দিষ্ট কোনো গমনাঙ্গ নেই। নেক্সট, কোয়াটারনারি অ্যামোনিয়াম যৌগ কোন সামুদ্রিক প্রাণীর রেচন পদার্থ? সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। অ্যামিবার শ্বাস প্রক্রিয়া কিসের মাধ্যমে হয়? কোষপর্দা দ্বারা ব্যাপন। জলজ পোকামাকড় কিসের সাহায্যে রেচন করে? জলজ পোকামাকড় কিসের সাহায্যে না? ম্যালপেজিয়ান নালিকা। শামুকের গমনাঙ্গ নাম কি? মাস্কুলার ফুট বা পেশিপদ। প্ল্যানেরিয়ার প্রধান রেচনাঙ্গ কোনটি? দেহতল দ্বারা ব্যাপন। কোশ্চেনটা বারবার রিপিট হয়েছে। উভচর প্রাণীর লার্ভা অবস্থায় প্রধান রেচনাঙ্গ পদার্থ কী? মানে উভচর প্রাণীর ব্যাঙ, ব্যাঙের কি বললাম? ব্যাঙের রেচন পদার্থ হচ্ছে ইউরিয়া, ইউরিয়া। উভচর প্রাণী হচ্ছে ইউরিয়া, এটা ভুল দিয়েছে। কুমিরের শ্বাসঙ্গ কী? কুমিরের শ্বাস ফুসফুস। ম্যাক্রোপাস প্রধান গমনাঙ্গ কী? লাফানো, মানে কৌশল কি, সরি গমন কৌশল। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে ইউরেটিক প্রাণী কোনটি? সরীসৃপ ও পাখি। মাকড়সার প্রধান গমনাঙ্গ কোনটি? চার জোড়া পা। নেক্সট, কোন পতঙ্গ লালারসের মাধ্যমে অতিরিক্ত জল রেচন করে? তেলে পোকা। ফ্ল্যাজেলা প্রাণীর রেচনাঙ্গ কী? কোনো রেচনাঙ্গ নেই। তো কোশ্চেনটা রিপিটের জন্য আমি কেটে দিচ্ছি। গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বরের মাধ্যমে রেচন করে কে? হাইড্রা। অ্যামিবার গমনাঙ্গ সৃষ্টি কিসের দ্বারা কারণে হয়? এন্ডোপ্লাজমিক একপেশি প্রবাহের দ্বারা। সমুদ্রে বসবাসকারী টিকটিকির প্রধান রেচনাঙ্গ কী? Uric acid. Next, ডিম পাড়া স্তন্যপায়ী, তো এটা রিপিট হয়েছে। তো আজকে এই মাত্র 75টা প্রশ্ন নিয়ে আলোচনা হলো। 75টা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তো প্রশ্নগুলো ভালো করে করুন, দেখবেন WBP constable এবং যে Railway Group D, সেই কনস্টেবল পরীক্ষা অবশ্যই, রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষা অবশ্যই কমন পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।